Bankura Sonamukhi ব্লকের রাধামোহনপুর গ্রাম পঞ্চায়েতের বেশ কয়েকটি গ্রামের পাশ দিয়ে বয়ে গিয়েছে দামোদর নদ। প্রতি বছর DVC ছাড়া জলে এলাকাগুলিতে বন্যা পরিস্থিতি তৈরি হয়। এলাকাগুলিতে একশো ভাগ মানুষই কৃষিজীবী। গত বছর DVC ছাড়া জলে কয়েকশো বিঘা জমি জলের তলায় চলে গিয়েছিল। জলমগ্ন হয়ে পড়েছিল কৃষকদের বাড়িঘর, ঘর ছাড়া ছিল বহু পরিবার। এই বছরও কয়েকদিন ধরেই টানা বৃষ্টির জেরে দফায় দফায় জল ছাড়ছে DVC, আর তাতেই ফের বন্যা আতঙ্ক গ্রাস করেছে এলাকার বাসিন্দাদের।
না, খুব ভয়তে দিন কাটাচ্ছে। জল তো এই তো আমার বাড়ি,
গত বছর তো বাড়িতে জল ঢুকেছিল।
বাড়িতে জল ঢুকে গেছিলো। এবার এখনো বাড়িতে জল ঢুকে নাই, এই যে জল এসছে।
হ্যাঁ, DVC র জল ছাড়ার ফলে আমাদের প্রচুর সবজির ক্ষতি হচ্ছে। গত বছর জল ছাড়াতে সেই সেই মানে ঋণ আমরা এখনও সামলাতে পারিনি, কিন্তু এরপরে যা জল ছাড়ছে তাতে আমরা আত্মহত্যা করা ছাড়া আমাদের কোনো গতি নেই।
দুর্গাপুর ব্যারেজ থেকে চুয়ান্ন হাজার ছশো পঁচাত্তর কিউসেক হারে জল ছাড়া হচ্ছে। DVC ছাড়া জলে ক্রমশ বাড়ছে দামোদরের জলস্তর। বন্যা পরিস্থিতি রুখতে সব দিক থেকে প্রস্তুত জেলা প্রশাসন।
DVC তো আমাদের না জানিয়ে জল প্রত্যেকবারই ছেড়ে দেয়, যার দরুন আমাদের এলাকাগুলো প্লাবন দেখা দেয়। তো সোনামুখীতেও গেলবার আমাদের সেরকম প্লাবন দেখা দিয়েছিল। আমরা সেজন্য মানে চিন্তায় আছি যে সোনামুখীর কী অবস্থা হয় কি না হয়, সেজন্য আমরাও তৈরি আছি যতখানি ক্ষয়ক্ষতি হবে সেটার মোকাবিলা করার জন্য।
এবারেও কি ঘরছাড়া হতে হবে? ফের জলের তলায় চলে যাবে মাঠ ভরা সবজি? আগের ক্ষতই এখনও সামলে উঠতে পারেননি সোনামুখীর বাসিন্দারা। ফের বন্যা আতঙ্কে ঘুম উড়েছে এলাকাবাসীর। বাঁকুড়া থেকে মানস রায়ের রিপোর্ট, NKTV Bangla.